হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছু সিলিং শট নিয়ে এসেছি যেগুলো আপনাদের আজকে রিভিউ করে দেখাবো। আপনাদের যদি এগুলো পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুধু জেএসবি।
তো এগুলো আমাদের কাছে সব অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে এগুলো সব নিতে পারবেন।
তো এগুলো আমাদের কাছে সব।
দর্শক আসসালামু আলাইকুম, আমাদের কাছে এগুলো সব অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে এগুলো সব আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনাদের কমেন্টের রিপ্লাই করা হবে। হ্যালো ভিউয়ার্স, এগুলো যদি কেউ নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এগুলো নিতে পারবেন। কুরিয়ার খরচ দিয়ে সারা বাংলাদেশে এগুলো পাঠানো যাবে। এবং আপনাদের কমেন্টে কোনো কিছু জানতে চাইলে সেগুলো রিপ্লাই করা হবে। তো আপনাদের এখান থেকে যে কোনো মডেল প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরে ছাড় দাও।
তো এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো যাবে। কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে শুধু অর্ডার করতে হবে। তো আমাদের কাছে এ সকল আইটেম অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যদি নেন আমরা সারা বাংলাদেশে এগুলো দিতে পারবো। তোর আম্মুর কম তুলে দিতে। এটা হচ্ছে বাটারফ্লাই সিলিং শট, তারপর হচ্ছে স্টিলের ceiling shot 8 centimetre, dragon ceiling shot সহ বিভিন্ন রকমের সিলিং শট রয়েছে আমাদের কাছে, আপনারা এগুলো চাইলেই নিতে পারবেন। তারপর হচ্ছে হট সিলিং শট, স্টিলের সিলিং শট, তারপর কম দামি CR7 original ceiling shot. তো এই হট সিলিং শট আমাদের কাছে দুটি আইটেমের রয়েছে, একটা ম্যাগনেটিক আর একটা হচ্ছে ম্যাগনেটিক ছাড়া। এটা যেটা মন চায় নিতে পারবেন।
তো এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের নাম্বার হচ্ছে 01648638258, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আবার বলছি 01648638258, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। আমাদের কাছে সকল আইটেমের সব কিছু পাওয়া যায়, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ড্রাগন সিলিং শটটা যদি আপনাদের দেখাই, এবং এখান থেকে আপনাদের যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে 01648638258। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সিলিং শট, এটা হচ্ছে স্টিলের সিলিং শট। তো আমাদের কাছে বিভিন্ন আইটেমের সিলিং শট রয়েছে। এর বাইরেও আমরা বেশ কিছু মডেল আপনাদের সামনে নিয়ে এসেছি ভিডিও করার জন্য, এবং আপনাদের সকল কমেন্টের উত্তর রিপ্লাই দেওয়া হবে আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে। এটা হচ্ছে মার্সিডিজ স্টিলের সিলিং শট, আর কারেন্ট চলে যাওয়ায় একটু আলোটা কম আসছে। এটা একটি স্টিলের সিলিং শট, এখানে মডেলটা দেয়া আছে এবং এখানে ম্যাগনেটিক আছে। তো আপনাদের কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং এর বাইরেও যদি কোনো আইটেম প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো দিতে পারেন, আমরা রিপ্লাই করতে পারবো।
এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের যে নাম্বারটি বলা হয়েছে 01648638258, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তোমার আব্বা দেড় মরছে। হয়।
তো সকলে ভালো থাকবেন। পরবর্তী নাইটে আবার লাইভ নিয়ে আসবো এবং পরবর্তী দিন যে কোনো সময় আপনাদের সাথে লাইভে কথা হবে ফেস সহকারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনার যদি কোনোটা পছন্দ হয় ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটি বললাম।